গুড মর্নিং, শুভ সকাল সবাইরে। এই যে চা পানি শেষ, আগের দিনের তরকারি আছিল, এটি জাল দিতে আসি। আর ঘরে এই যে লতি রান্না করবো আজকে। এই যে আরেকটা পড়ার নাম দিয়া বদমাইশামি করে, কি আর হরার লেখা। আর একটা গাড়ি টাড়ি লইয়া গেছে না, ইয়ানে বাবুর মতো ফাটলে একটা রুচে একটা উড়াই দিয়া চিকেন ডুন রুচে মোটা ঠ্যাং তুলিয়া দিয়া বইয়া রইছে, মানে ঘুমাই রইছে, মোবাইল দেখের। আর এদিকে আমি ভাতও আছিল, এটি গরম বইতেছে। ওমা, কত একটু কুদ্দুর পরে কয় যে, "পাপা, চল, চল" করি হুলারে লইয়েরে কন্নে গেল গই, চাল এক বস্তা আনলো, লইয়েরে আয়া হলো বাড়ি, দেখেন।
ক্ষতি, ক্ষতি, তোমার ক্ষতি।
এইদিকে আমার লতিও কুটা কাটা শেষ। আজকে লতি দিয়া শুটকি দিয়ে রান্না করমু। আর ইয়ান দি বইয়া পুটি আনছে আমার লাগি, পুটি খাইলাই লইলাম বালা করি। ইয়ান দি হুলা আইয়ার আমার লাগে ফেটার ফেটার করতে আছে, পড়ার লেখা নাই। এরপরে আমি আর কিতা করলাম, কুটা কাটা শেষ, খানা দানাও শেষ। এরপরে এডি লতি এডি ছড়াই দিলাম, কারণ আজকে অতিথি আইবো, আজকে আবার অতিথি এলে আইবো। এরপর আমি যে না লতি দিয়া, ঢেঁড়স দিয়া, শুটকি দিয়া একদম মাখা মাখা ঝাল ঝাল করে রান্না করিয়া লই অতিথির লাই।
অতীত আইয়ের আইজ্জা আবার অতীত। মামা! কই? মামা কই? কই? গুড মর্নিং কই দছে? গুড মর্নিং কই দো। অতীত আইছে আইজ্জা আবার, বেরু দিতো আইছে। এ তো হি বাইজির কাম, একবার হিসি যাইবো, একবার বাইজি আইবো, একবার হিসি যাইবো, একবার বাইজি আইবো। ও, ওই তো।
আরে।
কিটা রে এটা? চা কেনে রইছে? লজ্জা শরম নাই গো, কেনে রইছে চা?
<laughs>
হ্যাঁ? যা, জামাই, জামাই। আচ্ছা, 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 <laughs> যাইতো না।
পিপিপ যাবো, পিপিপ।
পিপিপ যাবো।
পিপিপ।
যাবো।
পিপিপ আছে।
যাতো না?
পিপিপ আছে আমার কাছে। পিপিপ।
পিপিপ যাবো। যাও। আচ্ছা, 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 পিপিপ। যাও।
পিপিপ, পিপিপ।
<laughs> যাতো না। <laughs> কদ্দুর পরে যাইবো?
সকালে তো কেউ খাইছে না, রান্না বান্না শেষ, সবাইরে এক পালা পালা সকালবেলা ভাত খাওয়া দিয়ে দিলাম, সবাই খাই লাইলো। এই যে তাইনে বাবু খাই দেয়, মানে বই রইছে গাড়িতে, এই যে শতান মানে দুষ্টুতারে মানে খেলবার লাই চিল্লাইতে আছে। এদিকে আমি স্নানের জল গরম বইয়া দিছি, স্নান করাই দিমু। আর এই ফাঁকে দিয়া গাড়িতে লইয়া কতক্ষণ মানে ভাইয়েরে কইতে আছে যাই গাড়িতে লইয়া বইয়া থাক, তারে মানে খেলা দেয়, আমি এইদিকে গরম জল করি। আর এদিক দিয়ে এসে আবুর মা মানে বাসন ধুই দের আমারে, ঠান্ডাই ঠান্ডা হয়ে গেল, ভালোই লাগলো, কুয়াটা দিল, কি ঠান্ডা আর বৃষ্টি। আর এদিকে তেমাটা একদম ঠান্ডা পাইয়া এই যে ঘুম দিল সন্ধ্যার সময় তো যাই উঠছে। আর এদিকে তারা পড়ে রইছে, কারণ বৃষ্টি পুরা ঠান্ডা হরের। আর এদিকে তেমাও ঘুমার, আর আমি এখান থেকে ঘুমাইতে ঘুমাইতে আমি তেমার লাগি খিচুড়ি রান্না করতে আসি একদম, কারণ খিচুড়ি খাবামু।
এলা গুনু দিয়ে উঠি গেছি গই, একতলা। গুনু দিয়ে উঠি গেছি গই। এবার খানা খাবো।
খানা টু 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 টু, খানা খাবো, খাইলা খাইলা, মাম মাম, এই তো মাম মাম পাপে। মুখদি মুখদি ন, মুখদি হালাই দিয়ে সবসময় খাইয়ে।
আরে কাকাই রে, ইয়া কি কাকাই নি? ইয়া তো পিসি না, ইয়া পিসি না, ইয়া কি কাকাই নি? হ্যাঁ, পিসি না ইয়া, হ্যাঁ, কাকাই না ইয়া। টুনটুন পাখিরে খাওয়াই দাওয়াই দিবার পরে বিছনাইতে কতক্ষণ কথা টথা করলো কাকাইর সঙ্গে। এরপরে আমি আয়া বললাম দুপুরের খাওয়ান রেডি করতে আসি, কারণ সকালবেলা এক পালা রান্না বাড়া শেষ, এক পালা খানা হয়ে গেছে, এবার দুপুরের খানার পালা। এবার আমি গেছি শুধু ঢেঁড়স দিয়ে আলু দিয়া পাতলা পাতলা ঝোল করবো মাছের, কারণ সকালবেলা যেটি রাঁধছি এটি সকালে খানা গেছে, এখন দুপুরের খানার পালা। এদিকে মাইজি ঘুমত্তুন উঠি বই বই তিরিং পিরিং করে বারান্দাতে মোবাইল দেখে। এই যে তা এরপর এবার ডাক দিয়ে খানা দিয়া দিলাম। আমি গেছে বইয়া বইয়া ভাত খাইলা। আমি গেছে বেলা 4টা বাজি গেছে, আর কত সময় ভাত খাবি। আর এখান দিয়ে তাইনা বাবু হবে বাইরের সারা দিন নে, মানে আর সারা দিন বাইরে না বৃষ্টির মধ্যে বইয়া রইছে। আর এখান দিয়ে মায়ে হুতে, মায়ে মোবাইল টিপে, এখান দিয়ে হুতে আর বেঙ্গার আমি ভিডিও করি, ভাত খার। আমি কইছে তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, আমরা কতক্ষণে খামু, তুই তাড়াতাড়ি।
বেলা বাজে 3টা। ভাত হবে বললো খাইতো, হ্যাঁ, রান্দা বাড়া তো হয়ে গেছে ওই। তাইনে বাবুকে হবে গেছে, সারাদিন সকালে আর বাইরে না, কিন্তু বৃষ্টি দুম দুম এক পালা শুরু হয়ে গেল গই। এই যে আরেক গেছে শুধু বই বই মোবাইল টিপে, মোবাইল চার, মোবাইল চার। এনে হলা ভাত খাই, এনে মাইয়া তো হরি ঘুমার।
আমরা বইয়ে গেলাম ভাত খাইতাম। আরেক তো শুধু লতি দিয়ে দিয়ে, গোড়া গোড়া লতি দিয়ে দিয়ে, কোঁত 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 তুলে। সকালে ভালো সেম লতি দি সব ভাত খাই দেয়, যখন দিয়ে বেলাও সেম লতি, বাবরে লতি হাই। আর কোনো তরকারি এলো না, এ মাছের ডিম ডুম ব্যাগ রইছে, এমনি মাছ তো রইছে, গোড়া গোড়া ঢেঁড়স দিয়ে রাঁধছি যে। কোঁত কোঁত গেলে শুধু।
রাতে বাজে 10টা, তুমি যাবা গো পিপি বাড়ি থেকে? যাবা গো? টাটা। Good night. আবার আবুনি, আবার আবুনি। গুড নাইট। আবার আমু, পরে আবার দেখা হবে। গুড নাইট, টাটা দিও, তারা টাটা দিও, বলো আমি যাই গা। টাটা, টাটা, ওই তো, টাটা।
বাবুরে, রাইতের বাজে 10টা, মাইয়া যাইতাগা আছে, কারণ মাইয়া ঘুমাইছে যে, এই যে 4টার সময় অনেক খাই, এক পালা ঘুম স্নান টান করি তো ঘুমাইলো, এরপরে উঠলো, আবার খাবাই দিয়ে আবার ঘুমাইলো যে এই মাইয়া একদম 8টার সময় উঠছে, 3টার সময় যে ঘুমাইছে মাইয়া আর উঠে না ঘুমাতে। এবার আমি কই যে মাইয়া যখন ঘুমাইতে লাগে যে ঘুমাক, তোরা একবারে রাত্রেবেলা বাড়ির যে রান্দা বাড়া কি লাগি করতি, একবারে বাড়িত মানে খাইয়া টাইয়া একবারে রাত্রেবেলা 10টার সময় যাইস, কারণ তার বাবারও কুমু আমি গাড়ি জন আছে বাড়িতে, গাড়ি জন লই বাড়াইছে না, তোমরা নামাই দিয়ে তো কুমু খাই দাই রাতের বেলা একবারে যাইও। এর লেগে আর পাঠাইছি না, এখন খাই দাই লইছে যাইতে আছে। তার বাবারও কইছে আমি গাড়ি দিয়ে নামাই দিয়ে তো। ঠিক আছে, এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা নতুন দেখতে আসো চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। টাটা।